পাগল। এ কলিজার টুকরা নোয়াখালীর ভাইরা, আজকে 6 ফেব্রুয়ারি আমার মাওলারে দেখায় দাও না। এই নোয়াখালী সোনাই, নোয়াখালী চৌমুহনীতে বসে 6 ফেব্রুয়ারি আমার মাওলারে হাত দুটা উঠাই একটা জোরে আল্লাহ বলে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। 6 ফেব্রুয়ারি ডাক দে, ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, আল্লাহরে ডাক দে, পাগল বানা আল্লাহরে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, না জানিয়া করছি গুনাহ জমিন। আল্লাহ দেখো তোমার পাগল গুলা লাফায় গো আল্লাহ। নবীর কিছু কিছু সাহাবী ছিল বাবা, এর মধ্যে ছিল হযরতে বিলাল, যায়েদ বিন হারেসা ছিল বাবা। যখনই আমার নবী ইশকের বয়ান আরম্ভ করে দিতেন, এরা হাত মুচড়ামুচড়ি করতো আর বলতো, মালিক তুমি কই, একবার কি তোমারে দেখতে পাবো না? আল্লাহ ময়দানের মধ্যে যারা কান্দে, এদের বাবা মায়ের কবর আযাব মাফ করে দিও, এদের জীবনটা সুন্দর করে দিও। জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। তাকাও এইদিকে যুবক, আমার দিক তাকাবা, অঝরে চোখের পানিগুলো ঝরাইবা। কে বলছে তুমি নবীরে দেখতে পারবা না? আমি কোরআন ধরে বলে গেলাম, জীবনে বন্ধুরে স্বপ্নে দেখলাম, মা বাপরে স্বপ্নে দেখলাম, নবীরে দেখতে মন চায় না? যেই চোখ দিয়ে আমার নবী প্রেম দিয়ে কলিজার মধ্যে ঢুকাইয়া চোখ দিয়ে পানি ফেলাবা, কসম করে বলে গেলাম, তোমার ঘরে বই এই নবীর একবার স্বপ্নে দেখতে পারবা। আর যে ব্যক্তি আমার নবীর জীবনে একবার স্বপ্নে দেখবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম, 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 হারাম। এই, ডিস্টার্ব করবে না। এই বসো। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। লিল্লাহি তাকবীর। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোরা ক্যামেরাও লাগাইছর, মোবাইলও লাগাইছর, কত কামাবি? আমাকে দিয়ে কামা, কম কামা, জনগণের কষ্ট কম দে। বসো, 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 বসো। আল্লাহ মাফ করে দেন। বাবা থাক, থাক, বাবা আরো ওয়াজি করবো 10 মিনিট। তাকান এদিকে। এ কিল্লে গেলে রে, ভাষাও বুঝি না, কিচ্ছু বুঝি না, চায়না আইছি না সিঙ্গাপুর আইছি, আল্লাহ জানে। কিল্লে কি কিল্লাই নাই।
এই ইশকের মাঠে আবার হাসাই দিলেন, মারহাবা বলেন। আমি যেদিন থেকে আমার বাবা আমার অ্যাকাউন্টে দোয়া ঢুকাই দিয়েছে, সেদিন থেকে আর হাসির ওয়াজ কম করি। আমার মতো হাসির ওয়াজ বাংলাদেশে কোনো বক্তা করতে পারে না, এটাও আমি জানি, কিন্তু হাসাই না এখন। আমি জানি আমার মাওলায় কান্নায় বেশি খুশি। ভলান্টিয়ার ভাইরা, তোমরা বসে পড়ো, দাঁড়াই দাঁড়াই ওয়াজ না শুনে বসে শোনা সুন্নাত, বসো। মারহাবা বলেন। আমি দেখতেছি আপনাদের চোখে পানি। এই কোরআন বুকিনে ওয়াদা করে গেলাম, ইবাদত হবে আমার রবের, খেদমত হবে মা বাপের। আজ থেকে এই কথাটা পকেটে নিয়ে যাবা ইনশাল্লাহ বলেন। আল্লাহু আকবার জোরে বলো। মাইকেলা, তুই মাইকের আওয়াজ আর বাড়াইলি না, না? তুই বাড়া, মাইকের আওয়াজ বাড়া, কষ্ট দিস না আমাদেরকে, প্রতিদিন কথা বলতে হয়, একটু বাড়া বাড়া। বাজান।